সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার। সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হচ্ছে হ্যাঁ, সরকারের নির্দেশ অনুযায়ী আমরা নির্বাচনের জন্য কাজ করব, নির্বাচন হলে দেশে স্থিতিশীল পরিবেশ আসবে। সর্বশেষ যে প্রেস ব্রিফিং করেছে এবং প্রফেসর ইউনুস সরকার যে বক্তব্য দিয়েছে যথেষ্ট সিমিলার মনে হয়েছে। এটার তাৎপর্য হচ্ছে হ্যাঁ, একটা সমঝোতা হয়েছে, ঐক্য হয়েছে, সম্ভব একটা কনসিকুয়েন্স হতে পারে ইউনুস সরকার এবং সেনাবাহিনী মিলে রাজনৈতিক দলগুলোকে সাইজ করবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন সিভিয়ার অনৈক্য, বিশেষ করে বিএনপি চায় জুলাই সনদ ভুলিয়ে দিতে, গণভোট আটকে দিতে, আবার তাদের নোট অফ ডিসেন্ট এগুলো নাকি বাইবেল থাকতেই হবে। আর জামাত ইসলামী বলছে এর ঠিক বিপরীত, এনসিপি বলছে ঠিক বিপরীত, যে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে, গণভোট নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে হবে, এগুলো নিয়ে কোনো তালবাহানা চলবে না, জাতীয় নির্বাচন হোক বা না হোক। জামাতের বক্তব্য ঠিক বিএনপির বিপরীত। সরকার বলে দিয়েছে যে এক সপ্তাহের মধ্যে আপনারা একমত হয়ে আসেন। আসলে এক সপ্তাহ না, এক বছরের মধ্যেও বিএনপি, জামাত, এনসিপি অন্যান্য দলগুলো একমত হয়ে আসতে পারবে না। একমত হওয়া সম্ভব হতো সেটা ঐকমত কমিশনের উদ্যোগে যে আলোচনা হয়েছিল দীর্ঘদিন, তাতেই হতো। জামাত আলোচনার জন্য অলরেডি কমিটি গঠন করেছে এবং একটা উদ্যোগ নিচ্ছে, কিন্তু এর কোনো ফলাফল আসবে বলে আমার কাছে মনে হয় না। সরকারকে একটা সিদ্ধান্ত দিতে হবে। কি সিদ্ধান্ত হতে পারে? গণভোট নির্বাচনের আগে অথবা নির্বাচনের দিন, দুইটি হতে পারে। তো অধ্যাদেশ জারি করবে, বিএনপির নোট অফ ডিসেন্টের কোনো ভ্যালু থাকবে না। আর যদি গণভোট জাতীয় নির্বাচনের দিন ঠিক করে, তাহলে মনে রাখবেন যে বিএনপির যে নোট অফ ডিসেন্ট এগুলো একদম জয় বাংলা হয়ে যাবে। এই জায়গাটা বিএনপিকে ছাড় দিতেই হবে, যেহেতু বিএনপির উপর ভারতের অ্যাসাইনমেন্ট আছে যে জুলাই ভুলিয়ে দাও, সংস্কার আটকে দাও, বিশেষ করে ৭২ সংবিধান সংস্কার প্রস্তাবনাগুলো কন্ট্রাডিক্টরি, এগুলো অ্যাট এনি কস্ট ঠেকিয়ে দাও, নোট অফ ডিসেন্ট দিয়ে বলো যে ভাই, অর্থাৎ বিএনপি ঝামেলা করতে চাইবে। ইউনুস সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে সিমিলারিটিস, যে একটা ঐক্যমত কিংবা সমঝোতা, ইঙ্গিত দেয় যে বিএনপি যে সামনে বাড়াবাড়ি করবে, এই বাড়াবাড়িকে দমন করা হবে, টলারেট করা হবে না। অতএব বিএনপির জন্য অশনি সংকেত আমরা লক্ষ্য করছি। বিএনপির প্রায় 50,000 নেতাকর্মীর তালিকা সরকারের কাছে রয়েছে। 15 লক্ষ চাইলে যে কোনোভাবে ধরতে পারে। 15 লক্ষ বাদ দিলে একটা দলের তো কিছু থাকে না, একদম সমর্থক পর্যায়ে পর্যন্ত চলে যায়। 50,000 সুনির্দিষ্টভাবে মামলা দিয়ে ধরতে পারে। নিয়মিত তারা চাঁদাবাজি করছে, অপরাধ করছে। বিএনপি যদি বাড়াবাড়ি করে তাহলে সরকার বিএনপির বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেবে, সেনাবাহিনী সে অ্যাকশন নিতে হেল্প করবে। যেমন চাঁদাবাজ দমন দিতে যদি একটা অপারেশন চালানো হয়, সেটা তো সেনাবাহিনীর নেতৃত্বই করতে হবে। ইউনুস ওয়াকারের মধ্যে অনেক একতলাপ ছিল, কিন্তু সেগুলো মোটামুটি দূর হয়েছে। বিএনপির জন্য দুঃখের বিষয়, কারণ বিএনপি ওয়াকারের সাথে মিলে অনেক ঘেটু করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। ওয়াকার বাঁচার জন্য ইউনুসের কাছে ধরনা দিয়েছে, ইউনুসের কাছে আত্মসমর্পণ করেছে, স্যার আপনি যেটা বলবেন সেটা। বিএনপির জন্য একটা দুঃসংবাদ। আর এখানে ইন রিয়ালিটি বিএনপি নির্বাচন চায় না, কারণ নির্বাচন হলে বিএনপি হেরে যাবে। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। অথচ এর আগে ওয়াকারের একটা ধমক ছিল যে 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া, এখন এসব কথাবার্তা নেই। সরকারের রূপরেখা অনুযায়ী ইউনুস সরকারের কাছে বশ্যতা স্বীকার, এটা স্পষ্ট বোঝা যায়। এবং পুরো পরিস্থিতি বিএনপির প্রতিকূলে। যেমন সেনাবাহিনী বলছে যে তারা নির্বাচনকালীন দায়িত্ব পালন, প্রচুর সেনাবাহিনী মোতায়েন থাকবে এবং সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব পালন করতে পারবে, যেটা অতীতে পারতো না। 2001 সাল 96 ওই সময় পারতো, কিন্তু 2000 8 সালের পর এটা আওয়ামী লীগ পরিবর্তন করে দিয়েছে, সেই পুরনো রীতিতে ফিরে এসে বিএনপির যেহেতু জনপ্রিয়তা নাই, বিএনপির সামনে ভোট চুরি করে জেতাই একমাত্র রাস্তা। সেনাবাহিনী যদি যথাযথ ভূমিকা পালন করে বিএনপি ভোট চুরি করতে পারবে না, আর যথাযথ ভূমিকা পালনের ইঙ্গিত দিচ্ছে। হঠাৎ করে এরকম প্রেস ব্রিফিংও প্রয়োজন ছিল না, এটাও একটা বার্তা। এই যে 7 দিন সময় দিয়েছে, একটা বার্তা যে আমরা কিন্তু আছি, আমরা সরকারের সাথে আছি। জুলাই সনদ ভুলিয়ে দিতে চাইবা বিশেষ করে বিএনপি, না ইউনুস নির্দেশ দিলে কিন্তু তোমাদেরকে আমরা পিটাবো, অথবা এরকম একটা লক্ষণ সেনা সদর এই প্রেস ব্রিফিং থেকে আমরা লক্ষ্য করছি। এর মানে সেনাবাহিনী কিন্তু লাইনে এসেছে।